কইরে খালিদ কইরে ওমর এসেছে নতুন বদর কইরে খালিদ কইরে ওমর এসেছে নতুন বদর কইরে সেই দিগ বিজয় নবীন মুজাহি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি বিশ্বব্যাপী মুশরিকেরা সাজতে চায় যে মরল ওই মরল গিরি হবে এবার মুমিনের দখল বিশ্বব্যাপী মুশ্রিকেরা সাজিতে চায় যে মরল ওই মরল গিরি হবে এবার মুমিনের দখল এই ভয়েতে সব জালিমের হারাম হল নিদ এই ভয়েতে সব জালিমের হারাম হল নিদ এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি মরণেরই তরে ওদের গজিয়েছে ডানাম এই সুযুগে দেনারে তুই ওদের বুকে হানাম মরনেরি তরে ওদের গজিয়েছে দানা এই সুযুগে দেনারে তুই ওদের বুকে হানাম জয় করিতে ওদের ঘাটি গড়ে নতুন ভিত, জয় করিতে ওদের ঘাটি গড়রে নতুন ভিত। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি মুসলমানের হুঙ্কারেতে কাঁপছে বিশ্ব আজি ফিলিস্তিনরা লড়ছে দেখো জীবনে রেখে বাজি মুসলমানের হুঙ্কারেতে কাঁপছে বিশ্ব আজি ফিলিস্তিনরা লড়ছে দেখো জীবনে রেখে বাজি মুসলমানরা বাঁচলে গাজি মরলে যে শহীদ মুসলমানরা বাঁচলে গাজি মরলে যে শহীদ এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি কই রে খালিদ কই রে ওমর এসেছে নতুন বদর কই রে খালিদ কই রে ওমর এসেছে নতুন বদর কই রে সেই দিকে বিজয় নবীন মুজাহি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি নেই রে সময় মোটে ও তুই আর করিস নে দেরি যেখানে পাও ওই জালিমের পরাও পায়ে বেরি নেই রে সময় মোটে তুই আর করিস নে দেরি যেখানে পাও ওই জালিমের এই পায়ে দরকার এখন হাজার খালিদ এই সময়ে দরকার এখন হাজার খালিদ এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি বিশ্বাজি জেগেছে তাই তো কেউ বলি চল তোর পানে আজ চেয়ে আছে মাজলুমানের দল বিশ্ব আজি জেগেছে তাই তো কেউ বলি চল তোর পানে আজ চেয়ে আছে মাজলুমানের দল আরশ থেকেও আসছে দেখো লড়াইয়ের তাগিদ আরুষ থেকেও আসছে দেখো লড়াইয়ের তাগিদ এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি মসজিদের ওই কোণে বসে তসবি রে আর তোর হাতে আজ শুধু ঝকমকে তলোয়ার মসজিদের ওই কোণে বসে তসবি রে আর তোর হাতে আজ শুধু ঝকমকে তলোয়ার করতে বিচার ওই জালিমের আয়ের মুজাহিদ করতে বিচার ওই জালিমের আয়ের বিনওয়ালি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি কই রে খালিদ কই রে ওমর এসেছে নতুন বদর কই রে খালিদ কই রে ওমর এসেছে নতুন বদর কই রে সেই দিক বিজয় নবীন মুজাহি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি